সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব কদমস্ত তরকারি। দেখেন কিভাবে রান্না করি। এটা আমার শাশুড়ি আগের দিন রাত্রেবেলা কুটে রাখছিল ফ্রিজে। আসলে শাশুড়ি যাই পাইছে তাই কেটে রাখছে। এখানে আলু, বেগুন আর হচ্ছে পুঁই শাক সব কিছুই কুটে রাখছে আমার শাশুড়ি আগের দিন রাত্রে। আমি এগুলো ফেলে দিব না, যেহেতু উনি কষ্ট করে কেটে রাখছে। কয়জনের শাশুড়ি এরকম করে আমি জানি না। ছেলের বউয়ে হেল্প হবে দেখে রাত্রে কেটে রাখছিল। এটা নর্মালে ছিল, নর্মাল ফ্রিজে। এর সাথে আমি আরও কিছু যোগ দিব। এই যে দুইটা আলু আর হচ্ছে কচুর বই আমি এভাবে কেটে নিছি। আজ অনেক কিছু দিয়ে একবারে গদমস্ত তরকারি রান্না করব। জানি না কেমন হবে খেতে। আমি এভাবে কখনো একসাথে এত কিছু দিয়ে রান্না করিনি, তবে মনে হচ্ছে ভালোই হবে। দেখি কি অবস্থা হয়। আসলে কোনো কিছুই বেশি বেশি ছিল না। আমরা রাজশাহী থেকে আসার পরে বাজার করা হয়নি, যার ফলে যেটা ছিল সেটা দিয়েই করলাম। এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে আমি চলে যাব চুলায়। চুলায় আগে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল, একটু তেল দিয়ে দিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিব কুমড় বড়ি। আমি এটার মধ্যে কুমড়া বড়ি দিয়েও রান্না করব, এটা মাছ দিয়ে রান্না করব। কুমড়া বড়িগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। এগুলা আমি কুমড়া বড়ি নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম দেখে এতদিন ভালো আছে। এগুলা বাসায় বানানো কুমড় বড়ি। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। ওই তেলের মধ্যে আমি মাছগুলোও ভেজে নিব। আমি এখানে মাছগুলাকে আগেই হলুদ, লবণ, মরিচ মাখিয়ে রাখছিলাম। এখন আমার মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব। এখন ওই চুলাতেই তুলে দেবো একটা পাতিল, যে পাতিলে আমি তরকারি রান্না করব। দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল হোক। এ পর্যায়ে দিয়ে দেবো একটু জিরা। আস্ত জিরাটা দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দিব মশলা বাটা। মশলা বাটাটা দিয়েও খুব ভালো করে নাড়ব, তাহলে মশলা বাটার যে কাঁচা গন্ধ সেটা আর থাকবে না। এখন একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। এখন আস্তে আস্তে সব উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম গুঁড়ামরিচ। এখন দিয়ে দিব হলুদ। আমি লবণ আগে দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিব তরকারিগুলো। এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে কষিয়ে নিব।
এটা এদিকে কষতে থাক। এদিকে যে আমি দুইটা টমেটো নিছি, টমেটোগুলো আমি ডিপ ফ্রিজে রাখছিলাম, এখন আবার টমেটোর সিজন চলে আসছে, এর জন্য এগুলো বের করে খাচ্ছি। এই টমেটো দুটাও দিয়ে দিব এর ভিতরে। আসলে বললাম তো আজকে গোদামস্ত তরকারি করব, সেজন্য সব কিছু দিয়েই করব। আমার কষানো হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। এই যে আমার কষানো শেষ, এখন আমি সব উপকরণগুলো দিয়ে দিব। এই যে দেখেন এখানে কুমড় বড়ি আর হচ্ছে টমেটোটা দিয়ে দিলাম, এখন মাছগুলোও দিয়ে দিব। এখন পরিমাণ মতো ঝোল দিব। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি এখন এটা একটু ভালো করে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে নামিয়ে নিব। আমার রান্নাটা হয়ে গেছে, আমি এখন বেড়ে নিছি। এই যে চলে এসেছি আমরা খাওয়া দাওয়াতে। বিশ্বাস করেন বন্ধুরা, এত পরিমাণে টেস্ট হয়েছিল আমি ভাবতেই পারিনি যে এত পরিমাণে টেস্ট হবে। আপনাদের ভাইয়া কচুর বই পছন্দ করে না, তারপরও সে অনেক মজা করে এই তরকারিটা খাইছিল। আপনারা একবার হলেও এই গোদমস্ত তরকারিটা রান্না করে খাবেন। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন খাবো। এই যে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।